নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। sundarban Vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি দাউন বসি নিয়ে। আপনারা তো জানেন কিছুদিন আগে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রত্যেকের খাল পুকুর মাঠ সব কিন্তু ডুবে গেছে। আর বন্ধুরা এই সময় কিন্তু প্রত্যেকের খাল পুকুরে শোল মাগুর নতুন নতুন মাছ ঢোকে মাঠ থেকে। তো আজ কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছি বাহ, হ্যাঁ
ভাসনা বড়শি নিয়ে। তাহলে একটা কথা, যেটা হলো আগে ধরতে হবে এই ভাসনা বড়শির কি বলতো চার, ছোট্ট ছোট্ট পুঁটি মাছ, জ্যান্ত জ্যান্ত,
হ্যাঁ জ্যান্ত জ্যান্ত মাছ
হ্যাঁ,
সেগুলো তো
তাহলে চলো লাগে যায়।
ধরতে হবে।
ধরতে হবে।
এই যে খাল আছে, খাল থেকে ধরতে হবে। এই খালে এই দেখো, আগে যখন জল কম ছিল না তখন এই খালে পুঁটি মাছ অনেক ছিল।
তাহলে আছে না, ওরে এরকম বড় বড় পুঁটি আকাশ।
এখন বলতে পারছি না কি হবে, কারণ জল ভরে গেছে, মাছ পাবা কি।
এই দেখো এইখানে কটা খেয়াও দিই, যদি বাই চান্স পুঁটি মাছ না পড়ে আমাদের সেই তেলাপিয়া মাছের ঘের আছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু হবে, শোল
তেলাপিয়া মাছ হবে তো?
আরে মেন কথা ছোট ছোট মাছ হলেই
মাছ সব কিছু
ব্যাস।
হবে এরকম।
যাই হোক বন্ধুরা, এখন আমাদের প্রথম কাজ হচ্ছে গিয়ে এরকম সাইজের জ্যান্ত জ্যান্ত চার ধরা। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকেই
শুরু করা যাক। কাল খেয়া বেরো বলছে।
সেইটাই তো, জল ভরে গেছে, এইবার মাছ ধরতে একটু মুশকিল হবে।
ও হাওয়া ছাড়িচ্ছে,
জল খালি খাওয়া দেবে।
প্রথমে বুধ ভাই, এই বুধ ভাগ্নের পুকুরে আগে খেওয়াই দেখে, তারপর যদি না পাই তারপরে তো জাতি আবার আকাশ ভাই হয়ে বাড়ি।
এ দেখো, আমি বলতে পারছি না কি আছে, কিন্তু এখানে ছিল, এখন জল
হ্যাঁ,
আরে হয়ে যাবে, হয়ে যাবে, তুমি খাও।
ভরে গেছে।
আরে খেয়াল দাও, খেয়াল দিলে দেখা যাবে।
তুমি খ্যাপটা দাও আগে, আগে দিয়ে দেখি।
ওই দেখি দেখি দেখি, এই মৌটি মাছ তো,
এই তো দেখাচ্ছে, দেখাচ্ছে, পড়ছে। মা
এসব পোনা মাছ, পোনা মৌটি সিলভার কাপ, এগুলো ছাড়ো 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 ছাড়ো
পোনা মৌটি
চেলা।
এই এই হ্যাঁ টক খাতে এই মাছে তো হবে না।
এই মাছ দিয়ে টক খাতে হবে। এই মাছ দিয়ে আজকে টক খাবো।
ও শুভেন্দু ভাই, এটা তো হবে না,
এই মাছে তো হবে। এও সিলভার কাপ মাছ, সিলভার কাপ।
আচ্ছা এগুলো ছাড়ে দাও, পোনা মাছের বাচ্চা
ছেড়ে দাও, ওগুলো ছাড়ছে বুধ ভাইয়ের বাবা।
বুধো এক্ষুনি।
হ্যাঁ, এই বর্ষায় ছাড়লো।
মালিক এই যে এই ছাড়ছে।
নতুন বর্ষায় বন্ধুরা সবার খালপুর কিন্তু নতুন নতুন মাছ ছেড়েছে।
চেলা মাছ, কোন মাছ ছাড়তে হবে। ছেড়ে দি, ছোট ছোট মাছ তো মরে যাবে।
এই বড় হলে তখন এই খাবো।
বন্ধুরা আমাদের বুধ ভাইয়ের ঘেরে যা দেখলাম, আমাদের যে মাছ দরকার সেই মাছ কিন্তু হবে না। যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি আমাদের সেই তেলাপিয়া মাছের চাষ হয়েছিল যে ঘেরটায়, সেই ঘেরে যেয়ে তেলাপিয়া মাছ ধরবো।
আর এইখান থেকে সব মাছ ধরে নিয়ে যাবো, বালতি ভরে মাছ ধরবো আজকে।
চলে আরে। আর সুদীপ দেখিছো ছোটবেলার অভ্যেস একটু পাল্টালো না, দেখিছো?
গাছ ফুলে দেখো আমাদের বড় খালপার পুরো ভরে গেছে।
কি বানাইছে দেখো বুধ, কি বানাইছে শুধু কি বানাইছে দেখো।
ও
ওই যে
হাওয়া না হলে হবে না।
হ্যাঁ না হবে না।
চরকি চরকি,
এই কিন্তু বন্ধুরা চলে এসেছি, দিয়ে দাও দেখি কি হচ্ছে।
সেই তেলাপিয়ার জায়গা,
সাবাস,
এই ঘেরে প্রচুর তেলাপিয়া আছে।
হ্যাঁ লাফ দিয়ে পালাইছে, তো বেঁধে যাবে বেঁধে যাবে,
এই এই তুই তো লাফ দিয়ে পালালো না, এই জালে পড়েছে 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 তুমি তারপরে বুঝতে পারবা।
এ হয়ে গেছে,
এ হয়ে গেছে।
দেখো
হয়ে গেছে।
বেশি বড়টা দিলে কিন্তু শোল মাছ খেতে পারবে না।
শোল মাছ খাতে পারবে না।
ছোট্ট এই
হ্যাঁ চলো সাইজগুলো বেছে নাও।
মিডিয়াম সাইজের।
বাঁচো বাঁচো বাঁচো।
শুনতে ভাই জল নিয়ে আসো
হ্যাঁ জল আছে, জল আছে।
দেখো বললাম না অনেক পড়েছে।
এই হয়ে যাবে। এই সাইজ, এই সাইজ হবে না?
একদম মাপের সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই শোল মাছের মুখ কম বড় না।
ওটা মুখে ঢুকবে তো, ঠিক আছে।
এখন করেন না।
দেখো এক খেয়ে যা পড়েছে, যদি এই মাছগুলো বড় হতো কি হতো বুঝো?
হ্যাঁ
পাচ্ছি।
বন্ধুরা আপনারা তো জানেন যে আমাদের এই খালপুকুরগুলো ছিঁচেছিলাম, তো এই সামনের বর্ষায় ঠিক
এ বড়গুলো ছেড়ে দেবো।
হ্যাঁ বড়গুলো ছেড়ে দে।
এরকম সাইজের একটা শোল মাছ ঢুকেছে, এরকম মোটা, যদি বেঁধে যায় তাহলে দেখতেই তো পাবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আর চারগুলো দেখেছো তো আমাকে? এই দেখো সাইজের একদম পুরো চোখা চার, মাছের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ চার কিন্তু, বাহ, ইয়ে এ তো মাছ খাই ফেলবে মনে হচ্ছে উল্টে, যা চার।
এই মাথায় একটুখানি দাঁড়াবা, আমি খাটাই নিয়ে যাবো।
না না এখান থেকে ছোট ছোটগুলো দেবো।
বুঝো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমার
পুরো খালের আগামাথা বেঁধে দেবো।
আরে কি গরম পড়েছে।
একটা উষ্ণ গরম বলো বুধ ভাই, বৃষ্টি কিন্তু বন্ধুরা আসলেও আসতে
হ্যাঁ
বুধো,
পারে,
হ্যাঁ
তুমি চারটা
মেঘও করে এসছে বেশি উপরে।
হ্যাঁ কাটতে পারবো।
তো চারটা কাছে দাও,
বাবা বাবা আমার জায়গাটা একটু ক্লিয়ার করে দিই।
ওরকম থাক, ও খেলবে আর ওইরকম উপরে ভাসবে শোল মাছ দেখে।
হুম
ও করে হালকা করে।
আলতো পারছি না কি দেখি সাঁতার কাটছে, এই তাই এরকম এরকম লাগে, দেখা যাচ্ছে সুন্দর ভাই।
ছাড়ো বুধো।
এই তো দিছি।
হ্যাঁ শোল মাছের চার করলেই হয়।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এই হাইটে ঠিক হবে।
ফাইনালি বন্ধুরা ভাসনা ভাসনা বসছে কিন্তু আমাদের পাতা কমপ্লিট, আমাদের খালেরটা কমপ্লিট হয়েছে। এবারে যাবো সুদীপ ভাইয়ের বাড়ি।
একটা খাল কমপ্লিট।
হ্যাঁ এই শোনো বুধ ভাই, তোমাদের ওই ঘিরে আর পেতে লাভ নেই, আমাদের বুধ ওই সুদীপ ভাইয়ের যে পুকুর আছে ওই পুকুরে কটা পেতে।
হ্যাঁ বেশি এখানে বেশি লেট করে লাভ নেই, চলো ওইখানে চলো।
তাই চলো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
এই শোনা শোনা, এই চলো চলো এখানে চলো, এখানে চলো।
এইখান থেকে এখানে থাকলে হবে না। যাক বন্ধুরা পাতা থাকলেও মাছ পড়লে তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এখন সুদীপ ভাইয়ের পুকুরটাই পেতে দিই লাস্ট।
সুদীপ ভাইয়ের ঘেরে চলো।
বন্ধুরা চলে এসেছি সুদীপ ভাইয়ের ছোট্ট মাঠের পুকুরে। এই পুকুরটা কিন্তু গতবার ছেঁচা হয়নি, তাই না সুদীপ ভাই?
ওর জন্যই তো শোল মাছ ধরার জন্য এই জায়গায় চলে এসেছি।
হ্যাঁ, আর সেদিনকার হাঁসের মাংস দিনকার দেখিয়েছিলাম, এখান থেকে কিন্তু বেশ মাছ যাচ্ছিল। যাই হোক বন্ধুরা আমাদের কিন্তু বড়শি বাঁধা কমপ্লিট, একটা পেতেছি আমাদের ছোট খালে আর একটা সুদীপ ভাইয়ের পুকুরে। তো একেবারে কিন্তু দেখা হবে আপনাদের সাথে ঠিক মাছ বাঁধলে। তার আগে বন্ধুরা আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে বন্ধুরা মাছ বাঁধার সময়।
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ঠিক মাছ বাঁধার সময়। আমিও কিছু তেলাপিয়া মাছ এনেছি আকাশ ভাইয়ের ঘের থেকে, এগুলো আবার ছেড়ে দিচ্ছি।
ডিম ফুটলে তোমাদের ঘেরেও হয়ে যাবে অনেক, বুঝলে?
হ্যাঁ আমাদের ঘেরে হয়ে যাবে।
হ্যাঁ
দেখো যা আছে মাছ, প্রচুর মাছ।
হ্যাঁ,
এই তো বাড়িতে
এই মাছে ডিম ফুটলে প্রচুর মাছ হবে।
ইসা একটু আগে ছেড়ে দেওয়া লাগতো, ও বেঁচে যাবে।
কোথায় করছে
মাছ বাঁধিছে মরা যাবে।
এক্ষুনি এক্ষুনি এই খেলাটা চার করছিল, এক্ষুনি আমাদের চোখের সামনে।
এক্ষুনি?
হ্যাঁ চার করে মাছটা খাই চলে গেছে।
চলো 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 চলো, রানিং চলো রানিং চলো, ছাড়া যাবে।
চেক দিয়া
এই এইটাই যাবে আগে, এইটাই যাবে আগে।
এইটাই সুদীপ ভাই ওটাই দেখে আইছো, ওটা করে
পরে নিয়ে একটু একটা বলি, একটুখানি পড়েছিল,
এই মাথা দিয়ে শুরু করি।
ছেড়ে দিছে।
হ্যাঁ কি করো ছোট তা
মারা যা, ইস, তাহলে তো অনেক ছোট হয়ে গেছিলো।
ছোট একদিকে একদিকে ছাড়ে
ওদের চার গেছে দিছো?
এখানে আর কটা চার ধরতে হবে বুঝলে।
হ্যাঁ, এ অনেকগুলো খাইয়ে গেছে তো,
সব চার করে চলে গেছে, সব চার করে চলে গেছে।
এ অনেক খাইয়ে গেছে তো।
একটা বসি তো মাছ
এই জায়গা ওত পাইতে বসে থাকতে হবে,
বাবা পুরো আগামাত্র
চার খেয়ে গেছে।
আগা মাথা চার নেই।
সব।
এই এই আছে
টানছে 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 ওই দেখো ওই দেখো, আস্তে আস্তে আস্তে
ওই দেখো,
এই আস্তে আস্তে, এই এইটা নাও এইটা নাও এইটা নাও এইটা নাও।
ভাই, জালতি জালতি জালতি।
আস্তে করে টেনে নিয়ে। ওরে
সাইজ দেখো, সাইজ
কই তোলো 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 মারা তোলো তোলো।
এই বাঁধেনি বাঁধেনি বাঁধেনি, ঠিক করে বাঁধেনি।
এই ছাড়া যাবে ছাড়া যাবে। এই ঠিক ছাড়া নাও, আগে ছাড়া নাও, আগে ছাড়া নাও।
সাইজ দেখো।
নাতারি শোল,
আষাঢ়ি শোল মানে
মজা চলছে। এই জালটা নিয়ে আসো, চলো ধরে নিয়েছি।
পাটের উপর ছাড়ে তো মজা নেই।
এ ওদিকে আর বাদিছে, এ একটু চেক দিয়ে আসি।
এটা একটু চেক দিয়ে আসি।
এদিকে এদিকে ওরা থাকে এখানে, এদিকে আসো।
কিন্তু চার খেয়ে গেছে সব কটা।
দুই একটা মরে যাবে, দেখো জল জল গরম হচ্ছে না।
ওই মাথার ওই মাথার হাসো হাসো হাসো, শোলটা এখন রয়েছে জিও।
চলো চলো, এই চল চলো, ওরা জিও রাখি।
হুম, জিয়ে রাখি জ্যান্ত কটা খেয়ে তো
বেশ সাইজ আছে কিন্তু, এরকম
হ্যাঁ বাবা,
সাইজ হবে না পাঁচ ছশো, ছয় আরামসে হয়ে যাবে পাঁচ ছশো।
বড় সাইজের পাঁচ ছশো বেশি হবে ভাই। আজ
হুম কি জিনিস, এখনো দুই একটা চার আছে বুঝলে।
চার চার কিন্তু বন্ধুরা বিকালবেলা আবার কটা তেলাপিয়া মাছের বাচ্চা ধরবো, সেটা রাত্রেবেলা দিয়ে।
সেটা রাত্রে রাত্রে খাওয়া দিতে হবে, তাহলে অনেকটা রাত পর্যন্ত বসে থাকতে হবে বুঝলে এখানে।
তাই দেখো পুরো কালো শোল, কালো।
হুম
ও নাতারি শোল
সেই গ্রেড সাইজটা কিন্তু পড়েনি।
না, সেই এরকম মোটা বললো।
না আর একটা বড় সাইজের আছে। এই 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 মাছগুলো কিন্তু বন্ধুরা, এই মাছগুলো বন্ধুরা এই যে বৃষ্টিটা হলো এই বৃষ্টিতে ঢুকেছে।
এই
ভাই হ্যাঁ জিয়ে রেখে দি,
একদম জিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ জিয়া রাখো,
রাখবা কোন জায়গা, রাখবা কোন জায়গা?
আমাদের পুকুরে রেখে দি,
হাড়ি আছে না বড়? কি কোথায়?
পুকুরে রেখে দেবে,
হাড়িতে হাড়িতে রেখে দি।
তাই ওর পুকুরে রাখবে।
ছাড়ে রাখ।
হুম
মাথায় কিসে ঘা খাই,
কিসে ঘা খাইছে মাথা? এই লাভ দেবে,
থাকলো বন্ধুরা মাছ। আর বিকালে আরেকবার চার দেবো, যদি মাছ পড়ে তাহলে সব একসাথে পিকনিক হবে, রেন দাম পিকনিক হবে শোল মাছের,
আবার একটা মারবে, পেট ভরে খাবো।
পেট ভরে খাবো।
চলো আবার বিকেলের জন্য ওয়েট করা যাক।
হ্যাঁ বিকালের জন্য ওয়েট করা যাক, তারপর দেখি বিকালে কি প্ল্যানিং হচ্ছে, অবশ্যই দেখতে থাকবেন।
আর সাবস্ক্রাইব করতে থাকবেন কিন্তু।
আর সাথে লাইক করতে হবে।
আসো আসো।
চলো চলো, দেখা যাক আর পাই কিনা।
হ্যাঁ
চলো যদি পায়ে যায়।
এতক্ষণে মনে হয় আর কটা
হ্যাঁ বাবা ঘাপাত ঘুপাত করছিল তো, চার করছিল, পড়েছে কিনা জানি না।
আকাশ, এই টোপটা যদি একটুখানি আমরা ওই পুঁটি মাছ দিয়ে দিতাম না, পুঁটি মাছটা কিন্তু আরো চকচক করে বুঝলে।
হ্যাঁ হুম হ্যাঁ
এই দেখো মাছটা পুরো
এখানে চার করেছিল,
না হয়নি,
চার করে মারি দিয়ে চলে গেছে, মাছটা মরে গেছে।
হয়নি,
চলো চলো দেখি ওদিকে দেখি ওদিকে দেখি।
মারি দিয়ে গেছে।
মাছটা মেরে দিয়ে গেছে।
মাছটা মরে গেছে।
এটা জ্যান্ত আছে।
থাক থাক,
এটাও জ্যান্ত আছে।
এই পাশেরটাও এরকম, এই দেখো বসি তুলে গেছে উপরে।
এ ও আবার কি বাদিছে?
এ এটা আবার সাপ বাঁধিছে।
কাঁচ ছাড়িছে।
এ রে জ্বালা।
তাহলে সাপের পিকনিক করবো আজকে।
না না সাপের পিকনিক কেন করবো? এই
এই আস্তে সপুরে ঠিক করে
হ্যাঁ সাপ ছাড়িয়ে গেছে। কোথায় ফেলবা?
হে হে সুদীপ, তোমার গলা একটা একটা মালা বদল করে দিই তোমার এর সাথে।
সাইজ তো
সাপ নিয়ে জলে ফেলে।
যা সুদীপ, যা।
ও ছাড়ি দেবো, কান্দে বসে ওর অবস্থা।
ও সে চিড়ে বেরোয়ছে। চলো চলো আমরা চলো।
চলো মাছ বাঁধিছে সুদীপ।
আকাশে এই যে
কি মাছ আছে?
হ্যাঁ এই দেখো শোল মাছ পড়ে পড়ে দেখুন,
ও ওই যে আরেকটা মানে সামনে টানলো।
এ মরে গেছে এটা,
এ এ মরে গেছে।
এটা মরিয়ে গেছে পড়ে।
এ কখন বাঁধিছে?
কখন বাঁধলো?
বুঝতে পারি।
দুপুরেই তো আসলাম চেক দিতে বোধ ভাই।
হ্যাঁ দুপুরে একবার চেক দিয়ে গেলাম তো, আবার বাদিচ্ছে। তাহলে সারা রাত
এই এটা জানতো।
এই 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 সুদীপ, এইটাই মনে হচ্ছে মাছ আছে।
হ্যাঁ
এই এই দেখো আরেকটা বাঁধিছে, এই দেখো এই দেখো এই দেখো
এই জায়গায় একটা মাছ, এই জায়গায় একটা মাছ
ওরে ওরে জমে গেছে।
চলে গেছে না?
এ
এ শুভেন্দু দেখো লাভ না দেয়, লাভ দিলে কিন্তু তাহলে শুভেন্দু মাইনাস।
হাত দিয়ে স্লিপ খালি ব্যাচ।
সেই সেই শোল শোল এক একটা না।
ব্যাগে চলে গেলি ফাইন।
এই চলে গেলে কিন্তু ফাইন। ইয়া এ
কতটাই বড়।
ঢুকাও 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 ব্যাগে ঢুকাও।
কিন্তু হাত তো বাঁধলো না, এটা মিস্টেক গেছে, ওইটা চার রয়েছে এখন।
এইটা কি? যাই হোক মাছ কটা হলো আমাদের?
দুটো হয়েছে, দুটো তিনটে।
এই দুটো আর বাড়ি একটা তিনটে।
তিনটে, হ্যাঁ
এ তিনটে তো হয়ে যাবে।
ও জমে যাবে
হ্যাঁ চলো তাহলে
হ্যাঁ
একদম ফুল জমে যাবে।
লাগে পড়ি আমরা, চলো।
চলো।
চলো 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 চলো।
আর লেট করে লাভ নেই, এবার সেই পিকনিক হবে শোল মাছ।
হ্যাঁ
বুধ কিনে আছে এটা স্টার্ট গান।
অ্যাকচুয়ালি বন্ধুরা পিকনিকে কি রান্না হবে সেটা কিন্তু আমরা এখনো কেউ ঠিক করতে পারিনি, শোল মাছের কি কি রেসিপি হতে পারে। এখন যাচ্ছি আমাদের সুদীপ ভাইয়ের বাড়িতে, কারণ ওখানেও কিন্তু পাতা ছিল।
হ্যাঁ ওখানেও তো বারোটা না তেরোটা বসে বাঁকা ছিল।
চলো আগে ওটা দেখে আসি।
হ্যাঁ ওখানে অনেকগুলো পাতা আছে।
আরে এই বর্ষা
কিরে সুদীপ চল নাকি তোদের পুকুরে গুলো ধরে আনি।
ও গরু তুলতেছে, ও আসুক, গৌর নিয়ে আসুক।
ওহো তুমি রাখাল হয়েছো এখন।
কি বলতো, এই বর্ষার সময় না এখন বসি দিলে আর কি মাছ হচ্ছে, শোল মাছ মাঠ ঘাটে সব
হ্যাঁ হ্যাঁ মাছ হচ্ছে,
বুঝো ওটা
জায়গায় শোল
মাঠ ঘাটে সব জায়গায়
কিন্তু
মাছ হয়ে
মাছ।
আটটা।
গোপন
এখন জানি না কেন মনে হচ্ছে মানে শোল মাছ টোকাতে বেরাচ্ছি, তাই না? যেখানে যাচ্ছি শোল মাছ পাচ্ছি, হাতে করে শোল মাছ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এই যে দু পিস।
লোকটা হেবে না।
লোকটা কি নড়ে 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 নড়ে
নড়ে নড়ে। হে বুধো
কই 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 কই
নড়ে নড়ে নড়ে, ওরে শোল মাছ টোকাও রে।
এই এই তো এই তো মাছ হচ্ছে। এই মালটা মনে হচ্ছে বড় আছে,
দেখি,
ওগুলো একটু উঁচু করে দেখাবা।
ওরে বিরাট বড় যে।
এটা একটু।
অ্যাকচুয়ালি বন্ধুরা বাজার ঘাট তো সব করে এনেছিলাম, আর ওয়েদারও খুব সুন্দর ওয়েদার, কিন্তু রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক কিন্তু পিকনিকটা আমাদের আজকে এখানে বন্ধ করতে হবে, কারণ আমাদের মঙ্গল ভাইয়ের বাড়িতে একটু প্রবলেম হয়ে গেছে, মঙ্গল ভাই চলে গেছে। আর আমাদের অ্যাকচুয়ালি ইচ্ছা করছে না যে মঙ্গল ভাইকে ছাড়া পিকনিকটা করি, কি জমবে না।
ওকে ছাড়, ঠিক জমবে না আর কি পিকনিক।
জমবে না ব্যাপার।
যাই হোক বন্ধুরা পিকনিকটা পেন্ডিং থাকলো, আপাতত সবাইকে গুড নাইট জানাই। কালকে সকালে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে দারুণ রেসিপি নিয়ে, তাই তো? একদম।
একদম ওই মোটা মোটা শোলের রেসিপি নিয়ে কাল সকালে আসছি আবার।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে গুড নাইট সবাই, শুয়ে পড়ো।
Good night.
Good night.
বন্ধুরা, কালকে একটা সমস্যার জন্য তো করতে পারিনি, যাই হোক সমস্যাটা কাটিয়ে উঠেছি এখন। আর আজকে চলে এসেছি সেই কালকে সেই ধরা দুটো শোল মাছ নিয়ে।
হ্যাঁ,
দুটো না কটা আছে? দুটো আছে নাকি?
দুটো আছে,
তিনটে তিনটে।
তিনটে আছে। দুটো, একটা মরে গেছে বলে ওটা ফেলে দিয়েছি, আর দুটো জ্যান্ত জ্যান্ত শৈল আছে।
হ্যাঁ,
তো সেই সেই দুটো মাছ দিয়ে আজকে দুটো রেসিপি বানাবো। তো দুটো রেসিপি দেখার জন্য আপনাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তাই তো?
একদম।
তা চলো,
আধা ঘন্টা ধরে আমি স্টোভ জ্বালাচ্ছি এক জায়গায় বসে, প্রায় পাঁচশো তেল পোড়ায় ফেলাইছি, এখনো স্টাইল দেওয়া হয়নি। এই শুভেন্দু,
এই তো হয়ে গেছে, এই লাস্ট ধোয়া। আধা ঘন্টা নাকি বাবু তো
শোল মাছের মতো কিন্তু গলা কাটিয়ে দেবো।
হ্যাঁ
কয়টায় কি আধা ঘন্টা হয়ে গেছে, হয়ে গেছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। তুমি বলো তো কতক্ষণ আমি স্টোভটা জ্বালাইছি, তুমি বলো।
আধা ঘন্টা হয়ে গেছে কিন্তু।
তা তেল আর থাকবে
মাছটা দাও।
আমার পক্ষে দেখি কেউ নেই, কেসটা কি?
তোমার পক্ষে থাকবে না তো।
যে যার পক্ষে, তুমি তার দিকে যে যার পক্ষে। ও ভাত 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 করে মাথা খেয়ে ফেলা দেবে। ধরো।
ওটা ওটা এখন না বসালি কি বলো?
এ মাছ কই? সে শোল মাছ কই?
আমি কতক্ষণ
ও মামার পাশে
শোল মাছ চলে গেছে নাকি?
হুম,
এই যে এই যে কথা দেখো, এই যে পালায় চলে যাবে কিন্তু, পালায় চলে গেলে কিন্তু এইসব।
টাপাস টাপাস টাপাস। কিন্তু একটা পালায় গেল, ওইটাই তো হচ্ছে কষ্ট।
কালকে একটা পালায় চলে গেছে, বুধো তুলতে যায়।
একটা পালায় গেছে, একটা মরে গেছে।
হ্যাঁ
বুধো চলো, তুমি আর আমি একটা হেভি একটা জিনিস নিয়ে আসছি আজকে। চলো বুধো।
চল তুমি আমি চলে যাই।
কি নিয়ে আসতে যাচ্ছ?
এসে বলছি এখন বলা যাবে না, আজ পুরো সারপ্রাইজ থাকবে।
আগে বলা যাবে না, আগে বলে ধরে ফেলা যাবে।
হ্যাঁ সারপ্রাইজ থাকবে।
মানে কি করতে যাচ্ছ বুঝতে পারলাম না।
এসে বলছি, এসে বলছি। মামা জাল নিয়ে আসতে কি করতে বললে?
এই যে আবার পাতবো
দেখে নে, আমরা আবার পাতবো এইখানে, আমরা একটা জিনিস দেখছি।
আর যে সারপ্রাইজটা দেওয়ার কথা ছিল এই দেখো, ইয়া
কি নিয়ে এসেছিলে?
কর্মচা।
করমচা।
চা দাও
হ্যাঁ
কর্মচারীরা কি করবা?
খাই দেখি।
করমচা দিয়ে আজকে হবে শোলের টক।
ও নতুন
এইদিকে দেয় একটা
হ্যাঁ
এ বসি দেখো পাতাল, ওরে বাবা পিঁপড়ে কামড়াচ্ছে।
হ্যাঁ,
আজকের রেসিপি হচ্ছে কি কি, করমচা দিয়ে হচ্ছে শোলের টক, আর হচ্ছে কি
কলা পাতায় পাতে
কলা পাতায় শোল মাছ।
সব বড় সব বড় বড় সাইজের,
কলা পাতায় কি বলে ওটাকে,
শোল মাছ কলা পাতায়।
হ্যাঁ গ্রেড গ্রেড সাইজের।
যাই হোক এটা বলে
যাই হোক, এটা কাটে রেডি করতে হবে বুঝলে, এর জন্য লেট করা যাবে।
হ্যাঁ ওটা কাটে একটু জলে দিতে হবে বুঝলে।
আমি প্রথমবার খাবো এই করমচার টক দিয়ে।
করমচার টক।
হ্যাঁ,
এটা খেয়ে দেখো দারুণ লাগে, আমি আগে একবার খেয়েছিলাম।
কর্মচারটা এমনি আমিও খাইছি, মোটামুটি খারাপ না, ভালো লাগে।
টক টক।
হ্যাঁ বুধু,
মানাইছে না।
বন্ধুরা এতক্ষণ ধরে তো মশলা টশলা সব রেডি করে নিয়েছি। এবার এই এই আলু মাছ আর মশলা দিয়ে এখন এইটা টোটাল ম্যারিনেশন করে নিতে হবে। আর শুভেন্দু তোমার করম চাকাটা কত দূর?
এই তো হয়ে গেছে, অর্ধেকটা হয়েছে।
ব্যাস পেঁয়াজটা দাও তো,
হুম,
এটা চলে যাবে আলুর ভিতরে, মানে টোটাল আজকে মশলাটা আলুর ভিতরে চলে যাবে।
মা আজকে কি পাতা দিচ্ছ নাকি প্রথমে?
ও প্রথমে পাতায় দিচ্ছি, ওটা একটু ধীরে ধীরে হয়।
হুম, বাহ,
এই যে আদা রসুন কড়াইতে পেস্ট করছে, কায়দা। একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, এটা কি জিরের গুঁড়ো, এবারে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো হালকা,
কোন যাচ্ছে?
কোটগার তেল।
এবার একটু এইগুলো একটু ছাড়াই দেয়।
আমার ডেকে নিয়ে এইভাবে অপমান করছিস?
দেখ ওই বেচারিটা একা একা কাজ করতেছে।
কেন তোমাকে কাজ করতে অসুবিধা আছে নাকি?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ডেকে নিয়ে এসে নিমন্ত্রণ করে কাজ করা হয় নাকি?
আমি একা একা করতেছি। আয়, আমরা লোকটা কি
কি মঙ্গল ভাই রেডি তো?
ছিল
আমার আমার পুরো একদম রেডি। এবার আমি এটা দিয়ে পাতা দিয়ে ঢেকে দেবো।
আচ্ছা
রান্না করে দে, রান্না করে দাও, তারপর আমি ব্যাপারটা বুঝে নিচ্ছি।
হ্যাঁ, রান্না করে দিলে আমাদের শুভেন্দু ভাই বুঝে নিচ্ছে।
তুমি ব্যাপারটা বুঝে নিলেই তোমার ভালো লাগে।
খাওয়ার ব্যাপারটা বুঝে নেবে আর কি, তাই তো?
হুম হুম হুম
এগুলো কাটিছে কেন?
তুমি কাটিছো বলে তুমি খাবে নাকি?
হ্যাঁ, সবজি মাছ সবই কাটছে শুভেন্দু ভাই, ওই জন্য শুভেন্দু ভাইয়ের একটু অল্প অল্প দিও।
আজকে মাছ সবজি সব একসাথেই দিয়ে দেবো।
একটা খাবো আজকে আমি, শুধু তাই ভাবতেছি।
বাহ, বসে গেল বন্ধুরা আমাদের শোল মাছ পাতায়। লাইটম্যান ঠিক সে ঢাংসে ফোকাস করো।
কাছে নিয়ে এসো।
বন্যা মাইনাস হয়ে যায়।
ওই দেখো,
এই এই ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও।
পা ধুয়ে আসি। বুধ একটা কিছু ঝট করে একটা পাতা দাও,
প্রচুর পোকা উঠছে বন্ধুরা ঘাসের মধ্যে।
একটা কাটার মতো ব্যবস্থা আছে?
আর আজকের পিকনিকে অনেক লোক সামিল হয়েছে, পাড়ার দাদারাও আছে।
হয়ে গেছে। এই দাও কোথায়?
দেখি মঙ্গল ভাই সেন্ট তো ভালোই বেরাচ্ছে, চলো দেখি।
চলো চলো
বাহ বুধ ভাই গন্ধ পাচ্ছ?
গরম যা গন্ধ পাচ্ছি মানে খুব ভালোই পাচ্ছি।
আহা হা, সত্যি কথা বন্ধুরা পুরো মাংসের মতো সেন্ট বেরাচ্ছে।
এত কষ্ট করে শোল মাছ ধরেছি, মাংসের মতো
ও
দেরি আছে,
বেরোবে না নাকি?
হ্যাঁ
একটু উল্টাতে হবে, আর একটুখানি যাবে।
হয়ে গেছে না উল্টানোর মতো?
মঙ্গল ভাই উল্টানোর মতো তো হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ এবারে উল্টাবো তো।
নিচটা একবার দেখে নাও তো হয়েছে নাকি।
তেল লাগাও।
বাবা ও
বাহ,
গরম গরম পোকা একটু অর্ধেক হবে।
কি পোকা হয়ে গেল।
ও
বর্ষা হয়েছে,
এটা উল্টে দিলে পুরো মেকআপ হয়ে যাবে।
হ্যাঁ, উল্টে দিলে যেটুকুনি জল আছে বন্ধুরা সেটাও টেনে নেবে। আর নেক্সট রেসিপি তো আমাদের আছে করমচা টক, ফার্স্ট টাইম খাবো আমি।
বুঝো, এটা নামাই নেবো, হ্যাঁ নামাই নিয়ে আস্তে করে কাট করে ফেলা দেবো, দেখি যে হয় কিনা।
উল্টে দিলে হবে না?
শুভেন্দু ভাই
হ্যাঁ,
তারপরে তুমি চাপে ধরে তারপরে উল্টে দেবো।
আগে করমচার টক খেয়েছো?
আগে করমচার আচার খাইছি,
এবং তুমি আস্তে আস্তে ওই
আমিও খাইছি আচার, হ্যাঁ,
কিন্তু এটা টক করে খাইনি।
পাতাটা ধরে নামাই নেবে।
আরো বিশেষ করে শোল মাছ দিয়ে।
দাও দাও দাও।
হ্যাঁ, শোল মাছ দিয়ে খাইনি।
হ্যাঁ
সাইজে থাকা
টাকা লাগাইছিস?
একটু লাগবে।
ফিফটি পার্সেন্ট রান্না হয়ে গেছে।
চলো কমপ্লিট, উল্টানো কিন্তু।
দাও চাপিয়ে।
আহ দাও এবারে দাপিয়ে
ও এবার দাপিয়ে।
দাও আবার ঢাকি।
তাকে দাও।
না ও দিতে হবে না, ও
না পাতার লাগবে না, আর
বন্ধুরা এই
দিতে না।
পাতা লাগবে
পোকাগুলো খুব উৎপাত করছে।
দিয়ে দে না, ওটা অসুবিধা নেই, থাক না দেওয়া থাক। মামা কদ্দূর সেই তখন তে বসে আছি তো,
হয়ে গেছে। তোমার প্লেট দুটো নিয়ে এসো, প্লেটে নামাও আমার কথা শুনে।
হয়ে গেছে?
প্লেটে একটার পর দিয়ে নামাই আরেকটা দিয়ে ঢেকে দেবো, ঠিক আছে?
চলো তাহলে নামাই দি।
হ্যাঁ নামাই দাও।
ও কি লাল দিছে দেখিছো?
হুম পুরো জমে গেছে, আর দেখতে হবে না আজকের খাওয়া দাওয়াটা যা হবে না।
টেস্ট করে দেখো, জানি না কতদূর কি হবে। ও কি করতে যাও, গরম তো পুড়িয়ে যাবে না যেন গালমাল।
জমিয়ে খাওয়া যায় বলো।
ঠিক আছে।
আগুন।
দেখো ফেলা দিচ্ছি নিয়ে নিয়ে।
না আলুটা ভেঙে পড়ে গেছে।
আহ আচ্ছা সুদীপ ভাই এরা সব খাইয়ে নিচ্ছে, তুমি একটুখানি ট্রাই করো তো।
তুই শুভেন্দু বাইরে দিচ্ছিস চেক করতে,
ঠিক আছে ঠিক আছে, দারুণ টেস্ট হয়েছে,
ও আগে একবার করেছে।
কেমন হয়েছে শুভেন্দু?
ভালো টেস্ট হয়েছে, ভালো টেস্ট।
হ্যাঁ দারুণ।
এই নামাই নামাই নাও।
ঠিক আছে নামাও বুধো, নামাই দাও।
নামাও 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 কড়াইতে। আরে নামাই চেক কর, কি অবস্থা। তেলের ভিতর পোকা পড়েনি তো?
না
না না তেলের ভিতরে
পোকা তো
না প্রচুর পোকায় পোকায় চাপ
পোকা পড়ে,
দুই একটা পড়ছে, কারণ এমন জায়গা
দিচ্ছে।
আর আর পোকা যা উঠছে তো আকাশ,
পিকনিক করছি মাঠের মাঝখানে, চারিদিকে জল।
হ্যাঁ
পড়ারই কথা। এবারে একবারে সব বসায় দেবো, চাপায় দেবো টকের জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে যাচ্ছে আমাদের সর্ষে।
অল্প একটু সর্ষে।
হ্যাঁ
না ওই কিছু বেরোচ্ছে না।
দেবো না, এই যে সর্ষে কতগুলো উঠতেছে দেখো,
না ওই সর্ষে লাগবে না।
না শুধু ভাই এমনি সর্ষে আছে প্রচুর, আর লাগবে না,
আমার ঘেনে বইছে সর্ষে সব।
সর্ষে এমনি বেড়ে যাচ্ছে।
এবারে যাচ্ছে আমাদের করমচা।
করমচার চপ
এই শোল মাছ আর এই করম চা,
ভেবেই কিরম একটা লাগছে।
হ্যাঁ আমিও আমিও শোল মাছ দিয়ে এই করমচার টক আমিও ফার্স্ট টাইম খাবো।
এই টক আমি এই প্রথম খাবো।
করমচা শুধু অন্য মাছ দিয়ে চিংড়ি মাছটা দিয়ে খাইছি, কিন্তু শোল মাছ দিয়ে ফার্স্ট টাইম।
আচ্ছা যাক, টেস্ট করে দেখি কেমন হচ্ছে।
একটু জল দাও,
বন্ধুরা করমচা কিন্তু বেশ ভালোই নরম হয়ে গেছে,
হ্যাঁ
সব পুরো একদম গলে যাবে।
থকথকা হয়ে গেছে।
লবণ দেওয়া হয়েছে না?
হুম
বা খাই না।
বাহ,
জল দাও জল দাও,
রেডি রেডি রেডি,
ওরে জল দাও রে, জল দাও রে।
ওরে পুরো রেডি, জল দাও রে, হিসেব করে দিও।
দিলাম দিলাম।
বাহ
আটু দাও আটু দাও, থাক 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 থাক।
যা যা যা, বাহ।
এবার তুমি জাল হবে,
এইবারে শুধু জাল হবে আর হ্যাঁ একদম খরচা নেই।
টক হতে বেশি বেশি খরচ বেশি খরচা নেই, অল্পতে বাজেট, মানে বিউটিফুল জিনিস।
হ্যাঁ বিউটিফুল জিনিস, একদম ঠিক দারুণ কথাটা বলছে, বিউটিফুল জিনিস। এবারে বন্ধুরা মোটামুটি একটা খোট উঠলে মাছটা দিয়ে দেবো।
হ্যাঁ
এবার একটুখানি ঢেকে দেবো।
হুম বুধ ভাই
এটা দিয়ে এটা দিয়ে রাখো, এটা দিয়ে রাখো, ওইটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ গুছিয়ে নি, এদিকে ততক্ষণ টকটা হতে লাগো।
আমরা এদিকে টুকটুক করে গুছিয়ে নিই, খেতে বসতে হবে তো। হ্যাঁ তবে খেতে কতটা পারবো, কতটা শান্তিতে খেতে পারবো বলতে পারছি না, কারণ বন্ধুরা সত্যি প্রচুর পরিমাণে পোকা।
বুঝো, একটুখানি জল দিয়ে একটু ধুয়ে দাও না।
একবার দেখুন
ওই আজকে পোকা শোল সব একসাথেই খাবো।
সুদীপ ভাইরে খাচ্ছে এখন।
ঠিক আছে,
হ্যাঁ করে দেবো, গায়ে আসবে।
লা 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 লা।
চলে গেল।
আমার কত সময় লাগবে টক হতে?
ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও, তুমি ঢাকা দাও।
আর বেশিক্ষণ লাগবে না, তুমি এটা ঢেকে দাও। শুধু ঢাকা দেওয়াটাই কাজ। ফুট উঠবে এবার টকবক করে।
এবার কি সবকিছু গোছায় নেওয়া যায় নাকি?
এবারে সবকিছু গোছায় ফেলতে হবে।
হ্যাঁ, সব কিছু গোছাই নিয়ে আসছে।
ভাত টাত সব বাড়াবাড়ি শুরু করে দিই।
হ্যাঁ,
বন্ধুরা আমাদের কিন্তু টকও কমপ্লিট, আর আমরা কিন্তু সবাই খেতে বসে গেছি।
কমপ্লিট।
লাইটের থেকে অনেক দূরে বসছি কারণ পোকায় খুব উৎপাত করছে।
হুম,
হুম,
তার ভিতরে একটা পড়ে গেল পোকা।
মারাত্মক জ্বালাচ্ছে।
হ্যাঁ পোকা পড়ছে, তাহলে একটু দেখে দেখে খেতে হচ্ছে।
পোকা
আহ দারুণ দারুণ টেস্ট হয়েছে।
হয়েছে কিন্তু দারুণ, কিন্তু যা বলবো
বুধ ভাই তো এখনো মুখে দাওনি।
না মুখে দেয়নি, এইবার দেবো মুখে।
হ্যাঁ,
হুম, দেখে যা মনে হচ্ছে।
এই যে বন্ধুরা শোল মাছ ধরে এই খালপাড় বসে খাচ্ছি, মজাটাই অন্যরকম সত্যি সত্যি।
কষ্ট করে শোল মাছ ধরে খাওয়ার মজাটাই অন্যরকম।
আরে আরে বর্ষা হলে তো শোল মাছ তো আর থাকতো না, বুঝলে তো?
হুম হুম,
শোল মাছ সব মাঠে চলে যাবে, গেটারটা বাই বাই চলেই যাবে যাবে।
কেমন হয়েছে মাছ পাতায়?
দারুণ দারুণ।
দারুণ হয়েছে সত্যি বন্ধু, এক নম্বর হয়েছে, পুরো দারুণ টেস্ট হয়েছে,
শুধু পোকায় যদি না জ্বালাতো আরো ভালোভাবে
হুম,
thank you thank you.
খাওয়া যেত।
সত্যি
খুব সুন্দর হয়েছে মাছ পাতা, খুব সুন্দর হয়েছে।
সত্যি দারুণ লাগছে আমার কাছে, খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে না?
শুধু একটু লবণ লাগবে ব্যাস, তাহলে ষোলো করে একেবারে পূর্ণ হয়ে গেল।
টেস্ট হবেই বা না কেন, কাদের খালের শোল দেখতে হবে তো।
হুম,
বাহ
হুম
না তোমাকে
বাহ,
বর্ষাটা যদি হতো চাপে।
তোমাকে খালে শোল বলে যে টেস্ট হবে তার তো কোনো মানে নেই।
আর রান্নিটাকে দেখতে হবে তো।
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ না, আরে মশলাগুলো কে করছে দেখতে হবে তো।
আরে সব কাজ দশে মিলে করি কাজ।
হারি দিতে নাই রাত। যাই হোক, এরপরে আছে আমাদের টক।
তাহলে
টকের সময় আবারও বলছি কেমন হয়েছে টকটা, আশা করি টকটাও খুব সুন্দর হবে।
ততক্ষণের জন্য খাওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করে যা।
আরে নতুন
হ্যাঁ হ্যাঁ, কারণ পোকার জন্য বন্ধুরা একটু তাড়াতাড়ি খেতে হবে। বাবা আবার একটা পড়েছে।
ওগুলো সব গোলমরিচ।
হুম বন্ধুরা বলেছিলাম তো মাছ পাতা খুব দারুণ হয়েছে, তবে কি বলবো মাছ পাতার থেকে টক আরো বেশি ভালো হয়েছে, তাই না?
আরো বেশি সুন্দর হয়েছে সত্যি। এই যে খাচ্ছি তো টকটা,
হ্যাঁ, আমাদের শুভেন্দু ভাই ভাত মাখিয়েছে, দেখলেই বুঝতে পারবেন টকটা কত সুন্দর হয়েছে। সত্যি কথা বলছি বন্ধুরা, করমচার টক ফার্স্ট টাইম খেলাম, দারুণ লাগছে, দারুণ লাগছে।
টক সত্যি দারুণ লাগছে।
হুম
সবসময় আচার নুন দিয়ে এইভাবে খাইছি,
পুরো সুপার সুপার।
হ্যাঁ
সবসময় আচার নুন টুন দিয়ে এইভাবে খাইছি, এইভাবে টক করে খাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, রান্নির কাছে শুনি একবার, রান্নি কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে।
আমার দ্বারে টকটাও খুব সুন্দর লাগছে। আর এখন একটুখানি হাওয়াটা বন্ধ হয়ে যায়, একটু গরম গরম ভাব লাগতেছে তো, টকটা আরো জমে উঠতেছে।
হ্যাঁ হুম, আর টকটা জমে উঠছে একদম।
হুম,
শরীরটা ঠান্ডা হয়ে যাবে একটু বাদে।
হুম, টকের শোল খেলে শোল টক,
অসাধারণ অসাধারণ মামা। সত্যি
শোল টক, হ্যাঁ
শোল টক।
তোমার আজকে অন্যদিন কি হয়েছে হয়নি বলতে পারবো না, কিন্তু আজকে দুটোটা রান্না দারুণ লাগছে আমার কাছে,
হ্যাঁ দারুণ দারুণ চাবুকের মতো
Thank
দারুণ।
রান্না হয়েছে।
you thank you thank you. আরো এরপরে যেন আরো সুন্দর সুন্দর করে তোমাকে রান্না করে খাওয়াতে পারি।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, আমাদের আমাদের প্ল্যানটা কিন্তু শেষ পর্যন্ত সাকসেস হলো, যে শোল মাছ ধরে শোল মাছ ধরে রান্না বান্না করে খাওয়া দাওয়া,
হ্যাঁ, এই আশায় তো আসি।
একদম।
কষ্ট করাটাও সাকসেস হলো।
শোল মাছগুলো বাঁধলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্ল্যান এটা। আর এখানে আবার পেতে রেখেছি শোল মাছ ধরার জন্য, আরো ধরবো শোল মাছ।
ও সকালে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক বন্ধুরা, সময় অনেকটা হয়ে গেছে, সাড়ে আটটা পনেরোটা বাজে এখন, বাড়ির দিকে ফিরবো।
সকালে দেখা।
তো যাওয়ার আগে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে, ততক্ষণের জন্য
সাবস্ক্রাইব করে নেবেন।
টাটা।
টাটা।
তাড়াতাড়ি খা, পোকা ভরে গেল থালে রে।